প্রথমেই তোমাদেরকে মিষ্টি সুন্দরী কনে বউটাকে দেখিয়ে দিলাম। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছিল ওকে দেখতে। আর তারপরে বরকেও দেখিয়ে দিলাম, বিয়ে করতে বসে পড়েছে। আর এই জায়গাটা ভীষণ তাড়াহুড়ো ছিল, তার কারণ শুভদৃষ্টির সময় হয়ে যাচ্ছিলো, তাই জন্য ভীষণ তাড়াহুড়ো করছিল সবাই। আর বলতে বলতে দেখেছো সাত পাকে ঘোরাচ্ছে সবাই, আমরা এসে দেখছি সাত পাকে ঘোরাচ্ছে। আর আমি না বরের সাথেই ঢুকেছি, সাজতে সাজতে এতটাই লেট হয়ে গেছিলো, বরও ঢুকেছে আমিও ঢুকেছি, তাও অনেক তাড়াতাড়ি ঢুকেছি। অন্যান্য সবার বিয়েতে এত তাড়াতাড়ি ঢোকা হয় না, অনেক তাড়াতাড়ি ঢুকেছি, সেরকম কোনো কাজ ছিল না, ওই জন্য তাড়াতাড়ি ঢুকে পড়েছি, কোনো ব্যাপার না। এরপরে এখানে দেখো শুভ দৃষ্টি হবে, দেখো পান পাতাটা সরাবে। আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশি ওখানটা অনেকটা ভিড় ছিল, সেরকম ভিডিও করতে পারিনি, যতটুকু যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এখন দেখতেই পাচ্ছ মালা বদল হচ্ছে। আর বর দেখেছো কি সুন্দর মাথাটা নিচু করে মালা পরে নিচ্ছে, মানে বউর কাছে সেই বরকে সেই ছোটো হতেই হয় আলটিমেট শেষমেশ গিয়ে। তো দেখতেই পারলে তোমরা সেটা। আর এরপরে আর একটা ভিডিও রয়েছে, সেখানে আরও ভালো করে বুঝতে পারবে সবাই যে বর টুক করে মাথাটা নিচু করে কি সুন্দর বউর কাছে কিন্তু মালা পরে নিল। তো এখন প্রথমে যে মালা বদলটা হচ্ছে সেটা হচ্ছে, তা তারপরে তো এই যে দেখেছো তো মাথাটা নিচু করে কি সুন্দর মালাটা পরে নিল। তো এখন ওদের এখানে ফটোশ্যুট চলছিল, মালা বদল তো হয়ে গেছিলো। আর এই দাদাটা না খুব সুন্দর সুন্দর ছড়া বলে। এর আগে যে বিয়েটা ছিল আমাদের লালির বিয়েতেও এই দাদাটা ছড়া বলছিল। এই ছড়াগুলো শুনতে খুব মজা লাগে, ভীষণ হাসি হয়, অনেক অনেক হাসির হাসি ছড়া বলে এই দাদাগুলো। এটা আমাদের নিয়মের মধ্যে রয়েছে, তাই জন্য সব ভীষণ ভীষণ ভালো লাগে শুনতে। আর তারপরে বিয়ের পিঁড়িতে দেখো বসে পড়েছে মিষ্টি কনেটা। ভীষণ ব্যস্ত এখন বিয়ে করতে যাচ্ছে, তাই জন্য আমি মাঝে মাঝেই বলছি আমার দিকে দেখা, তখন হয়তো আমার দিকে একটু একটু করে দেখাচ্ছে আর আমি একটু একটু করে ভিডিও করছি, সুন্দর করে হাসছে আর ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। এর আগেই তো আমি তোমাদেরকে সেটা বললাম। আর এই যে সামনে বর, এখানে কিছু একটা নিয়ম চলছে, আমাদেরই কোনো একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটাই এখানে হচ্ছে। আর আশেপাশে সব বন্ধু বান্ধব যারা সবাই রয়েছে তারা সবাই বসেছিল। কিছু জনকে হয়তো দেখা যাবে ভিডিওতে লাস্টের দিকে, তো আমরা সবাই রয়েছি। আর এই ভিডিওতে আমি কিছুটাই ভয়েস দেবো, তারপরে তোমরা নিজেরাই শুনবে, ওটা শুনতে বেশি ভালো লাগে, সবাই আশেপাশে কি বলছে না বলছে। আর এখানে বরের বন্ধু বরের কানে কানে এসে কি একটা গপ্প সপ্প করছে, কিছু একটা করছে, আর বর ভীষণ সিরিয়াস হয়ে যাচ্ছে। তো এরকম তো চলে, অনেক কিছুই চলে। আর এই যে এখন বসে পড়েছে বর আর বউ দুজনা বিয়ে করতে, এটা ঠিক না সিঁদুরদানের আগে আগে, মানে সিঁদুরদান হওয়ার আগে। আর এই জায়গাটায় এই যে কুলো দিয়ে যেটা করছে আর কি, এই জায়গাটা আমাকে কেউ একটা বলেছিলো এই কুলোটা ওদের জন্য বানানো হয়েছিল। যাই হোক ফুল কমপ্লিট হয়নি বলে দেবো কি দেবো না এরকম একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু তাও নিয়ে গেছিলাম। তাই একটা রানী আমাকে মনে করিয়ে দিল বলে আমি কুলোটা মানে ওদেরকে দিতে পেরেছিলাম, আমি দিইনি, ও নিজেই দিয়েছিল। তারপর এখানে ওদের ফটোশ্যুট চলছে। আর এই যে প্রায় প্রায় কাছাকাছি চলেই এসেছে, মানে সিঁদুরদানের আগে আগে। আর ওই যে আমার বর দাঁড়িয়ে, আমার বর তো সব জায়গায় বেশি মানে কি বলবো, এখানে এত বক বক করবে, ওর একবার বিয়ে হয়ে গেছে না, ওর সব মনে আছে, এইভাবে বস ওইভাবে বস। ওই যে ওখানে আগুন জ্বলছে বলেও কি করছে দেখো, গেট খুলে দিচ্ছে, জানলা খুলে দিচ্ছে যাতে একটু হাওয়া বাতাস ঢুকে, এগুলো করছে, এগুলো পেছন লাগছে, ওর যা কাজ ও এইগুলোই করে বেড়াচ্ছিলো বিয়ে বাড়িতে। তারপরে ওদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, যে ভিডিওটা আমার কাছে নেই, মানে একবার বিয়ে করেও সব বোঝা হয়ে গেছে। ও এখন সবাইকে নিয়ম শেখাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা বলছে ওটা বলছে। তো এরপরে থেকে তোমরা নিজেরাই এমনি দেখবে, আমি আর বলবো না কিছু।
অমিত আরেকটু যাবে, অমিতের হাত আরেকটু যাবে, আরেকটু যাবে, এই দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আংটিটা একবারে পরিয়ে পেছনের দিকে ফেলে দিবি, ঠিক আছে?
ভালো করে ঘষে দেবা অমিত, ঘষে ঘষে।
দেখে নিয়েছো? দেখে নিয়েছো? ঠিকঠাক তাকাইছো তো?
হ্যাঁ দেখেছিস?
ধোঁয়াটা
এবার ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
আমার দিকে করো,
ঘিটা দাও, ঘিটা দাও, একটু ধোঁয়াটা কমাও।
ঘি দাও, বেশি করে ঘি দাও। আমার দিকে করো। বলো নম হর গৌরী পতিব্রতা পার্বতী প্রিয় বল্লভে রাজীবা শঙ্করী গৌরী সিন্দুরে শীতে সবিতে। টান দাও।
ছেড়ে দাও।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই তাকাবি না তুই। নামিয়ে দে, নামিয়ে দে,
দাঁড়াও দাঁড়াও, লজ্জা বস্ত্রটা বাদ দিয়ে ধরো, বাদ দিয়ে ধরো, মাথার উপর দিয়ে বাদ দিয়ে ধরো।
মাথার উপর দে। হ্যাঁ,
হ্যাঁ বলবো, বলো নম লাজ শিরবাব, নম লাজ শিরবাব, নম লাজ শিরবাব। তিনবার টান দাও।
1 2 3। এবার দিন করে
কি করবা? কি করবা? তুমি আর দিবা না।
এই তুই ছাড়, এই ছাড়, ছবি ভালো উঠবে না, ছবি ভালো উঠবে না, ছবি, এই ছবি ভালো উঠবে না।
এ রানী, আর দিস না, দিস না, দিস না, দিস না রানী।
তারা মুখে ধরে
বারণ করলো তো একবারে দেয়।
একবারই দেবে উনি।
আপনি যদি ছবি তোলেন ফলস তুলুন, কোনো অসুবিধা নেই।
আংটিটা ধরে ফলস করতে পারবে ওরা।
নিয়মটা যা সেটা তো পালন করতে হবে না।
আংটিটা ধরে ফলস করুক, এই আংটিটা ধরে ফলস কর, ফলস ধরো, ফলস ধরো,
আংটিটা ধরে ফলস করো, আংটিটা ধরে ফলস করো।
তুমি শোনোনি, আমি পুঁতিতে যদি দেখাতে পারি দাদা।
ফলস ধরো, ফলস ধরো।
এবার বড়রা যারা ছেলে বৌমাকে আশীর্বাদ
মে জোড়ুকা গুলাম বান কে রহুঙ্গা, তুই বললি কেন?
বান কে বান কে রহুঙ্গা।
আমার বরের একটা আমি স্পেশাল ভিডিও পেয়ে গেছি আমার বরকে দেওয়ার জন্য। সেন্ট, আমার বরকে সেন্ট, পুরো ভাইরাল। আমার বর কি খুশি হবে, ওরে বাবা।
জয় Rinki, জয়িতা ওটা খোলার চেষ্টা কিন্তু যাবে।
আমি এটা 29শে জানুয়ারি ছাড়বো, 29শে জানুয়ারি ছাড়বো, আর গান হবে মে জোড়ুকা গোলাম বান কে রহুঙ্গা।
জয়িতা, জয়িতা খোলার চেষ্টা করছে, ওটা ভাঙবে কিন্তু, নিয়ম কিন্তু জানে না, সিস্টেম জানে না।
এই তো তাকা এদিকে, এই তো তাকা এদিকে, হাস।
নিয়ম আছে, পরে বউ শিখিয়ে দেবে, এখন ছুঁয়ে দাও।
বাহ,
এই করো না আবার এই জামানা, এই জায়গায় না।
এই কাকে কাকে বলবো, আমার খুব চাপ আছে। নাকে নাকে দিদি হয়।
হোক হোক হোক।
নালে আমাকে চুমু দিয়ে দে।
হ্যাঁ, অমিত দাদা, জয়িতা দিদি, লালি দিদি, তিনজন একসাথে, তিন ভাই বোন। এখন বেরোলো কটা বাজে?
কুয়াশাটা একটু দেখা প্লিজ।
2:45।
2:45 বাজে, কুয়াশায় ভর্তি কালীট্রিতে আমরা এখন।
ইমা না, 3:04।
3টে 4, 2:45, মানে রাস্তা পুরো ফাঁকা এখন, পুরো দারুণ লাগছে দেখতে। ঠিক আছে, শুধু আমরা এই চারটে মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই দুজন ইয়েতে মানে আসছে আর কি।
হচ্ছে কাশ্মীর ভ্রমণে এসেছি আমি, কাশ্মীর।
আপনারা দেখতেই পাচ্ছেন বিয়ে বাড়ির কি ধুম এদের, মানে 3টের সময় চলে যাচ্ছে, কাউরি গায়ে সোয়েটার নেই, ভাবুন আপনারা।
প্রচন্ড ঠান্ডা, আমরা হিমের দেশে চলে এসেছি।
এই রিঙ্কির কাছ থেকে ধার করেছি এটা।
এখনো বউ বর আছে স্টেডিয়ামে। মামা কুকুর পেছন দিয়ে ঘুরে ঘুরে যায়।
তুলবে রানি ছবি।
দুজনকে দেখে আমার
পুরো চোর লাগছে, চোর গাড়ি পেছনে, ওদের মেরে।